আপনার শিশুটি আপনি যদি জেনে থাকেন যে বিকাশজনিত সমস্যায় ভুগছে, কোনো শিশু বিকাশ বিশেষজ্ঞ বলেছেন, প্রথমেই আপনার কাজ হচ্ছে মনটাকে শক্ত করা। আপনি একদমই ভয় পাবেন না, কারণ বিকাশ যে বিশেষজ্ঞ আছেন উনি কিন্তু তার টিম নিয়েই কাজ করেন। তার টিমে থাকবেন একজন speech therapist, occupational therapist, language বা বিহেভিয়ার মডিফিকেশন থেরাপিগুলো দেন, ট্রেন্ড আপ ওনারা, এবং সাইকোলজিস্ট, কাউন্সিলর এবং ডায়েটিশিয়ান। এদের সবার সম্মিলিত প্রচেষ্টায় আপনার শিশুকে অ্যাসেসমেন্ট করা হবে যে কোন বিকাশের কোন ধাপে আপনার বাচ্চার বয়স অনুযায়ী কতটুকু পিছিয়ে আছে, সেই অনুযায়ী একটি প্ল্যান করবে এবং সেই অনুযায়ী আপনাকে অনেক কিছু শিখিয়ে দিবে। এবং ওনারা নিজেরাও কিন্তু প্রত্যেকটা সেশনে ওর জন্য একটা প্ল্যান করবে যে আজকে তার বয়স এইটুকু হয়েছে, তা সে এখন এই লেভেলে আছে, পরবর্তীতে তাকে আমরা এগিয়ে নিয়ে তার বয়সের এই ধারাটায় আমরা যাব। এবং এতে করে যেটা হবে, আপনার আসলে এই সেন্টারগুলো কোথায় বা এই ট্রিটমেন্টগুলো কোথায় পাওয়া যাবে। বাংলাদেশ থেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন ফাউন্ডেশনে কিন্তু ফুল টিম নিয়ে কাজ করছে, যেখানে আছেন একজন শিশু বিকাশ বিশেষজ্ঞ, speech and language therapist, occupational therapist, dietitian, counsellor and psychologist.